নানা বাধা সত্বেও ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতির সবসূচক, যেখানে রয়ে গেছে আরও চ্যালেঞ্জ, যা কাটিয়ে উঠতে অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া সুপারিশকে গাইডলাইন হিসেবে নিতে পারে পরবর্তী রাজনৈতিক সরকার। ডিআরইউ এর অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। এদিন বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড পান চ্যানেল টোয়েন্টি ফোরের সিনিয়র রিপোর্টার ইমদাদ হক।
দায়িত্ব নেয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ ছিল ক্ষতবিক্ষত অর্থনীতির গতি ফেরানো, যেখানে শুরু থেকেই মনোযোগী সরকার। নেওয়া হয় আর্থিক খাতের সংস্কারে নানা উদ্যোগ। তবে অতৃপ্তির সুর অর্থ উপদেষ্টার। ডিআরইউ এর এ অনুষ্ঠানে তিনি বলেন, গেল এক বছরে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে আমদানি রপ্তানি, রেমিটেন্স সহ বেশিরভাগ সূচক। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, ব্যর্থতার সাথে তুলে ধরতে হবে ইতিবাচক উদ্যোগও।
আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। আমাদের কথা হয়তো তখন বলবেন যে ওনারা এই ভুল করেছিল, আরেকটু করলে হতো, তারা যেন গাইডেন্স পায়। এখনও আপনারা বললে হয়তো বাকিটুকু সময় আছে, আমরা ওটাকে আরেকটু আমাদের কাজগুলোকে আরেকটু সুশৃঙ্খল, আরেকটু জবাবদিহিমূলক করতে পারবো।
অর্থ উপদেষ্টা বলেন, বিদেশিদের সার্টিফিকেট দিয়ে উন্নয়ন হবে না দেশের, সমস্যা সমাধানে কাজ করতে হবে আমাদেরই। বলেন, অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া রূপরেখাকে গাইডলাইন হিসেবে নিতে পারে পরবর্তী রাজনৈতিক সরকার।
বিদেশি সার্টিফিকেট নিয়ে আমরা কি ভাবা নেব সেটা না, আমাদের নিজস্ব সমস্যা আমরা সমাধান করছি, সেটি সবচেয়ে বড় কথা। এখানে আপনারা একটু সহায়তা করবেন, আগামীতে বাংলাদেশ আরো দ্রুত সামনে এগিয়ে যায়।
গেল বছরের সেরা রিপোর্টারদের সম্মাননা দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে। সাতাশটি ক্যাটাগরির মধ্যে জনপ্রশাসন বিষয়ে বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড পান চ্যানেল টোয়েন্টি ফোরের সিনিয়র রিপোর্টার ইমদাদ হক। Sharmin Mahmud, channel twenty four, Dhaka.